আপনি কি জানেন কষ্ট ছাড়া আপনার জীবন একেবারেই অচল? হ্যাঁ, শুনতে কঠিন লাগলেও এটাই সত্য। কষ্ট আপনার জীবনের এক অদৃশ্য সঙ্গী। আপনি চাইলে তাকে এড়াতে পারবেন না, কারণ কষ্টই আপনাকে গড়ে তোলে, পরিপক্ক করে এবং জীবনের আসল স্বাদ উপভোগ করার জন্য যোগ্য করে তোলে। জীবনে আজ আপনি যে সুখ, সাফল্য, প্রশান্তি উপভোগ করছেন, সেটা কি হঠাৎ করে এসেছে? না, সেটা এসেছে বহুদিনের অক্লান্ত পরিশ্রম, হারিয়ে ফেলা সুযোগ, ভেঙে পড়া মন এবং অসংখ্য অভিজ্ঞতার মধ্য দিয়ে। কিছু উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। আপনার মনে আছে, কোনো এক পরীক্ষায় আপনি খারাপ রেজাল্ট করেছিলেন, মনটা ভেঙে গিয়েছিল, অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু সেই কষ্টই আপনাকে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত হতে বাধ্য করেছিল। আপনি যখন চাকরির ইন্টারভিউতে বারবার ব্যর্থ হয়েছেন এবং অনেক কষ্ট অনুভব করেছিলেন, কেন চাকরি হচ্ছে না, তখন হয়তো নিজেকে প্রশ্ন করেছিলেন, আমি আদৌ পারব তো? আর সেখান থেকে শুরু হয়েছিল আপনার শেখা, নিজেকে গড়ে তোলার নতুন এক অধ্যায়। আপনি হয়তো আজ কর্পোরেট অফিসের সিনিয়র পদে আছেন, কিন্তু খুব কম মানুষ জানে সেই অফিসে ঢোকার আগে আপনি কতগুলো জায়গা থেকে রিজেকশন ইমেল পেয়েছেন এবং কতটা কষ্টের মধ্য দিয়ে দিন পার করেছেন। আবার যদি একটু ভিন্নভাবে চিন্তা করি, আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারের কথা চিন্তা করেন। একেবারে যখন প্রথম দিকের ছিলেন, রাত জেগে ক্লায়েন্টের কাজ শেষ করতেন, একের পর এক কাজ রিজেক্ট হলেও আপনি কখনো হাল ছেড়ে দেননি। একদিন হঠাৎ এক বড় প্রজেক্ট হাতে আসে, তখন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেই রাত জাগা, ক্লান্তি, কষ্ট সব কিছু খুবই হাইলি ভ্যালুয়েবল হয়ে ওঠে। ঠিক এমনভাবেই কষ্ট আমাদেরকে থামিয়ে দেয় না, বরং নতুন করে শুরু করার শক্তি দেয়। কষ্ট ছাড়া আপনি হয়তো কখনো উপলব্ধি করতে পারবেন না সাফল্যের আসল মূল্য কতটুকু। তাই সবসময় কষ্টকে পজিটিভলি গ্রহণ করতে শিখুন, পরিস্থিতি বোঝার চেষ্টা করুন, কারণ কষ্ট আপনাকে আটকে দেয় না, বরং নতুন করে গড়তে সাহায্য করে। তাই কখনো কষ্ট পেলে হঠাৎ হতাশ হওয়ার কিছু নেই, কারণ এটা আপনার জীবনের এক অদৃশ্য সঙ্গী।